আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে কনমেবল অঞ্চলের দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলি, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য ইকুয়েডরের কাছে এক শূন্য গোলে হেরে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। অপরদিকে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটিতে বলিভিয়ার কাছে এক শূন্য গোলে হেরে মাঠ ছাড়ে সেলেসাওরা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো শেষে এবার প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল ও আর্জেন্টিনা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিল ও আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেপ্টেম্বর মাসের উইন্ডোর ম্যাচগুলো শেষে এবার অক্টোবর উইন্ডোতে মাঠে নামছে ল্যাতিন আমেরিকার দুই জায়ান্ট আর্জেন্টিনা ও ব্রাজিল, যেখানে অক্টোবর মাসের প্রথম ম্যাচটিতে এবার দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বর্তমানে সতেরোশো একষট্টি পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে ছয় নম্বর অবস্থান করছে ব্রাজিল। অপরদিকে পনেরোশো তিরানব্বই পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ে তেইশ নম্বর অবস্থান করছে দক্ষিণ কোরিয়া। ব্রাজিল বনাম দক্ষিণ কোরিয়ার মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে দক্ষিণ কোরিয়ার মাঠ সিউল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশই অক্টোবর শুক্রবার বিকাল পাঁচটায়। অন্যদিকে অক্টোবর মাসে নিজেদের প্রথম ম্যাচটিতে এবার ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে আঠারোশো সত্তর পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ে তিন নম্বরে অবস্থান করছে আর্জেন্টিনা। অপরদিকে চোদ্দোশো পঁয়ষট্টি পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ের উনপঞ্চাশ নম্বরে অবস্থান করছে ভেনিজুয়েলা। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলার মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের বিখ্যাত হার্ড রক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী একুশে অক্টোবর শনিবার সকাল ছয়টায়। মূলত দু বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে এই প্রীতি ম্যাচগুলো খেলবে আর্জেন্টিনা ও ব্রাজিল। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।